গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Moumita Daily Vlog চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত আর আন্তরিক ভালোবাসা। প্লিজ সবাই আমার সাথে থেকো আর আমাকে এইভাবেই ভালোবেসে যেও। জানো তো, সকালবেলায় রান্নাটা যদি হয়ে যায় না, তবে সারাদিনের কাজটা মনে হয় মোটামুটি এগিয়ে গেল। আর যেই দিন ভাবি আজকে থাক রান্নাটা আমি দেরি করে বসাবো, সেই দিন আর রান্নার পরে মন বসে না। তো সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে নিয়েছি, যেহেতু মিভান খুব ছোট্ট, ওকেও দুটো ভাত খাইয়ে দিতে হয় সকাল সকাল। তো সকালে ও ব্রেকফাস্ট করার পরে ভাত খাবে। ভাত টাত খাইয়ে দিয়ে আমি তাও একটু শান্তি পাই যে বাচ্চাকে খাওয়ানো হয়ে গেলে মোটামুটি কাজটা এগিয়ে থাকে। তো আমি রান্নাটা বসিয়ে দেওয়ার পরে ভাবছিলাম কী কী করা যায় আজকে, কী কী করা যায় না। যেহেতু এটা আমার ফার্স্ট ভ্লগ, তো আমি সেরকম কোনো আমার এক্সপিরিয়েন্স নেই। তো যাই হোক, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে একটু জানিয়ে দেবে। এর মাঝে আমি ভাত বসিয়েছিলাম, ভাত বসিয়ে আমি সবজিটা কেটেছিলাম। তো এখন ভাতটা হয়ে গিয়েছে, আমি একটু আগে নামিয়ে নিলাম, তো ওটা দেখাতে পারিনি তোমাদেরকে। তো তাড়াতাড়ি কীভাবে কী করবো আমি নিজেই বুঝতে পারছি না। অবশ্য আমার আস্তে আস্তে হয়তো অভ্যাস হয়ে যাবে।
মৌমাছি।
যেহেতু আমাদের ছোট্ট songsar, তো ওকে টাইম দেওয়ার মতো সেরকম কেউ নেই, তাই আমি ওকে বেশি বেশি টাইম দেওয়ার চেষ্টা করি।
কে কামড়াচ্ছে গো? করে দিয়েছে পাখিটা। আচ্ছা ধরো, এটা ধরো।
এর মাঝে রান্নার মাঝে মাঝে ও আসছে আর আমাকে বইটা নিয়ে দেখাচ্ছে যে মাম্মা এটা দেখো, মাম্মা ওটা দেখো।
মাছি কোথায়? মাছি কোনটা মাছি গো?
তো আমি ওকে জাস্ট একটু এন্টারটেন করছিলাম যেন ও বোরিং ফিল না করে।
দুটো মাছি।
বাচ্চা, ছোটো বাচ্চা তো ওদের ধৈর্য শক্তি অনেকটাই কম এখন, তবুও আমার ছেলেটা অনেক ধৈর্য জানো।
সেটা কোথায়?
ও সারাদিন একা থাকে, তবু ও কিচ্ছু বলবে না যে মাম্মা আমি একা ভালো লাগছে না, এরকম কোনোদিন আমাকে ফিল করায় না। ও আমার সঙ্গে অনেক হ্যাপি থাকে আর আমি ওকে যথেষ্ট টাইম দেওয়ার চেষ্টা করি।
এটা কি? আম। এটা কি? এটা না, ককরোচ খুঁজবো। সব আমি রান্না করে আসি, দিয়ে তোমাকে দুটো বসিয়ে দেবো। হ্যাঁ, করতে বসিয়ে দেবো। ককরোচ, হানি বিস। কটা হানি বিস গো দেখো তো?
1, 2, 3.
হ্যাঁ, তিনটে হানি বিস। নাও তুমি পড়তে বসে যাও, আমি আসছি, যাও হাতে আসো।
Shop, shop.
Snake, সাপ, স্নেক, স্নেক।
Green, green. Oh, my tea. What's that name?
যাও, আমি আসছি, যাও হাত দিয়ে আসো।
Cockroach.
ককরোচটা এখানে ছিল তো,
Where my tea?
এই তো মাছি, যাও।
Where fly?
হ্যাঁ, fly.
9, 3, 5. Where are you?
ছাগল। তোমার আরেকটা বই ছিল তো, সেটা কোথায়? এখানে ক্লক কোনটা গো?
9, 4, 9.
ইয়েস, ধরো, চলো আসছি।
তো মিভান এক্ষুনি বাইরে গেল। তো বাইরে যাওয়ার পর আমি ভাবলাম থালা বাসনগুলো জমে আছে, তো জমে থাকা থালা বাসনগুলো ধুয়ে নিই। তো জমে থাকলে না ভালো লাগে না, কি জানি অভ্যাস নেই না ওইভাবে। তো থালা বাসন জমিয়ে রাখলে আমারও নিজেরও কেমন একটা লাগে, সেই কারণে আগে থালা বাসনগুলো ধুয়ে নিই। এরপরে আমি কাউন্টার টপটা মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে আমি ভাবছি তরকারিটা এবার নামিয়ে নিই। তরকারিটা মোটামুটি হয়ে গেছে, তো তরকারিটা নামিয়ে রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করার পরে আমি বেডরুমে আসলাম। বেডরুমে এসে আমাদের বিছানাটা গুছিয়ে নিলাম। সকাল সকাল তো টাইম হয় না, তো রান্নার পরে আমি মোটামুটি এই কাজগুলো করে নিই, কারণ সকালবেলায় রান্নার খুব চাপ থাকে। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে মনে হয় মোটামুটি ঝামেলা শেষ হয়ে গিয়ে। রুমটা গোছানোর পরে আমি ডাইনিংয়ের কাজটা সেরে নিচ্ছিলাম। ডাইনিংয়ে মিভান সারাদিনই থাকে, ওখানে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে থাকে, ও খেলে, ছোট মানুষ, সারাদিন গণ্ডির মধ্যে থাকলে হয়তো এরকমই হয়। তো ও কোনো ব্যাপার না, ওটা আমার অভ্যাস হয়ে গিয়েছে এখন। তো এরপরে আমি কতটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাপড়গুলো আমি কেচে
না
আমাকে
নিলাম এবং
আমাকে ভাত
ভাত খেতে
তারপরে মিভানকে স্নান করিয়ে নিলাম।
তে
দাও,
আর মিভানকে স্নান
দাও,
আমি
করানোর পরে ওর সঙ্গে আমি একটু
আমি
ভাত
জাস্ট টাইম স্পেন্ড করছি।
ভাত খাবো।
খাবো। পাপা কোথায় গো? পাপা কোথায় আছে?
পাপা
কোথায় গেছে পাপা?
পাপা জাম আনতে,
জেমস আনতে গিয়েছে, ডোম কলে গিয়েছে,
মাছ আনতে।
মাছ আনতে গিয়েছে। পাপা কোথায় গিয়েছে?
পাপা দাম করেছে না মাছ।
মাছ আনতে। দাদা কোথায় গিয়েছে তো?
দাদা বাটি আনতে, জেমস আনতে।
ওটা চিরুনি করে দি মাথা। বলো আমি, বলো আমি এখন ভাত খাবো, আমাকে খেতে দাও।
আমি কুল হট খাবো, কে খেতে দাও। দুধ খাম না,
দুধ খাবো না কেন?
দুধ খাম না, দুধ খাম না, দুধ খাম না,
দুধ খাবো না কেন? কেন খাবো না? খেতে হবে। তাহলে বলো দুধ খাবো না, ভাত খাবো?
দুধ খাম না, খাবো কার্টুন।
কার্টুন দিলে ভাত খাবো? আচ্ছা দেবো, আমাকে আগে হাত দিবে না।
সত্যি আজগো আজগো
অয়ে অয়ে সরেয়তে বলো, তাহলে দিব, দুধ দেবো না।
না আই ছায়া সইতে আজগো মামা মা দিশপি
বলো সরেয়, সরেয়তে কি? অজগরটি না, আগে বলো হর্ষ সরেয়তে না বললে তো দিবই না, দুধ খাইয়ে দেবো।
kita na বাত বাত দুধ গোমনা আরে আইতে আম ইদু ছানা ইগো তিগো
তাহলে বলো আয়ে, আয়ে কি? হর্ষইতে দীর্ঘইতে পাখি। বলো মা,
এদিশপি বা খাবো, খেতে দাও।
বলো মা ভাত খাবো, খেতে দাও।
মামি
বলো আমার নাম মিভান ওয়াহিদ, আমার পাপা কে?
আমার নাম বিপান কই আমার বাবা চঞ্চপতি।
চঞ্চল।
মামার নাম কি গো?
মিভান বাড়িতে সারাদিন একাই থাকে, সেই কারণে হয়তো ও লেট হচ্ছে কথা বলতে।
মামাকে প্রণাম করে দাও, প্রণাম দাও।
তবে ও এখন মোটামুটি কথা বলে, 80% কথা বলছে।
I love you baby.
তবে আমাকে জিজ্ঞেস করতে হয় মাঝে মাঝে যে মামা এটা বলো, মামা ওটা বলো, তবে ও রিপ্লাই দেয়, না হলে ও মোটামুটি কমই কথা বলে। তো আমি এমনি বলে, ও ওর ভাষায় বলে, কিন্তু আমাদের মতো যে স্পষ্ট কথা বলবে হয়তো এটুকু বলার মতো বুঝতে পারে না। তো ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তো আজকে আমি এই নতুন ফ্রাই প্যানটা কিনেছি, তো মিভান সেইটা নিয়ে আজকে খুব খেলছে। ওইটাকেও গ্যাসের স্টোভ বানিয়েছে এবং দেখো কি বলছে ও।
কি রান্না করছো মিভান?
করছি না।
কি রান্না করছো তুমি?
লঙ্কা লঙ্কা নিচ্ছি।
লঙ্কা। আর এটা কি? এটা এটা কি? এটা এটা কি? এটা আর এটা এটা কি?
লঙ্কা, লঙ্কা নেই, পেঁয়াজ।
আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন নতুন যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দেবে। আর হ্যাঁ, আমি এই চ্যানেলটি একদমই নতুন স্টার্ট করেছি, তো ভুল ত্রুটি তো মানুষের দ্বারাই হয় বলো। তো এই চ্যানেলে এই ভিডিওটিতে অনেক ভুল থাকবে, তো এটা আমার ফার্স্ট ভিডিও, প্লিজ লাইক করে দাও। আর দেখা হবে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।